পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচ্য বিষয়, আমরা যদি রোজ রোজ ইষ্টভৃতি না করে মাসের একদিন অর্ঘ্য জমা করে দিই বা মাসে একদিন ইষ্টভৃতি করি তাহলেই তো হয়। আমরা কেন রোজ রোজ সকালবেলা উঠে ইষ্টভৃতি করব? কেন সকাল সকাল দিন শুরুর আগে ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করব? এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের অমৃত বিধান, তার লীলা কথা আজকে আমরা আস্বাদন করব। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই কমেন্টসে কিন্তু কোন কোন বিষয়গুলো নিয়ে আপনারা জানতে চাইছেন সেগুলো কিন্তু জানাতে ভুলবেন না। চলুন এবার পরম দয়ালের অমৃত কথা আমরা আস্বাদন করি। ইষ্টভৃতি আমরা রোজ কেন করব? মাসের শেষে কিছু টাকা পাঠালেই তো হয়। এই প্রশ্ন অনেক দাদা ভাই করেছেন। এমন কিছু মানুষ আছেন যারা ইষ্টভৃতি পালন করেন না, মাসের শেষে তারা হয়তো টাকা জমা করে দেন। আবার কিছু মানুষ আছেন যারা মাঝে মধ্যে করেন, আবার মাঝে মাঝে ভুলে যান। কিছু কিছু মানুষ আছেন আবার ইষ্টভৃতি পাঠাতেই ভুলে যান, দু তিন মাস গ্যাপ দিয়ে আবার ইষ্টভৃতি পাঠান। তো এরকম প্রচুর মানুষের প্রচুর কাহিনী কিন্তু রয়েছে। ইষ্টভৃতি গ্যাপ হয়ে গেলে বা তিরিশ দিনের দিন পাঠাতে না পারলে কি করণীয় এ বিষয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওতে আলোচনা করব। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অতি অবশ্যই জানা দরকার। তো এই যে যারা খেয়াল খুশি ইষ্টভৃতি করেন, ভাবেন মাসের শেষে টাকা জমা করে দিলেই তো হয়, তাদের উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, ইষ্টভৃতির ধান্দায় যদি মাথায় মজুদ রইল না, লক্ষ টাকা করলেও দান, ধর্ম তোরে বইল না। আমরা যতই ধর্ম করি না কেন, দান ধ্যান করি না কেন, আমরা যদি ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে না করি তাহলে কিন্তু সব বেকার হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর আরো বাণী দিলেন, দৈনন্দিন আহার যেমন ইষ্টভৃতি রাখিস তেমন, এইটাই জানিস নেহাত কম, এরও কমে কি নয় বিষম, পারলে ক্রমে যাসি না, কপট ব্রতী হস না। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর বললেন, রোজ যেমন আহার না করলে আমাদের শরীর বিধান পঙ্গু হবে, আহার যেমন আমাদের রোজ করতেই হয় বেঁচে থাকার জন্য, আমাদের শরীরকে বাঁচিয়ে রাখার জন্য, শরীরের পুষ্টির জন্য, ঠিক সেই রকম ইষ্টভৃতি আমাদের রোজ পালন করতে হবে। ইষ্টের ভরণ পোষণ আমাদের রোজ করতেই হবে। আমাদের নিজেদের মঙ্গলের জন্য আমরা ইষ্টচরণে রোজ কিছু না কিছু দেবো এবং ইষ্টের চরণে কিছু অর্পণ করে তবেই কিন্তু আমরা আমাদের দিন শুরু করব। খামখেয়ালি করে তাই ইষ্টভৃতি একেবারে কিন্তু বর্জনীয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম পালনের এর থেকে সহজ বিধান হয় না, তাই ইষ্টভৃতি নিত্য পালনীয়। এই ইষ্টভৃতির মধ্য দিয়ে কিন্তু আমরা দান, ধ্যান, সেবা, কর্ম, যেটা আমাদের আর্যদের মূল ধর্ম, সেটাকে কিন্তু পালন করছি। আমরা কিছু অর্ঘ্য দান করছি, গুরুদক্ষিণা হিসেবে কিছু দিচ্ছি, আমরা ভগবানের চরণে কিছু উৎসর্গ করছি, সেবা কার্যে কিছু উৎসর্গ করছি। ওই এক টাকা বা দু টাকার মধ্য দিয়ে কিন্তু এতগুলো ভাগ হচ্ছে এবং ওইটাকে আহরণ করার জন্য আমরা কিন্তু সৎ কর্ম করছি। পরমদয়াল বলেছেন, সৎ কর্ম করে যেটা আহরণ করবে তার থেকে কিন্তু আমাদেরকে ইষ্টভৃতি হিসেবে দিতে হবে। তো ওই সৎ কর্ম করে আমরা সেটা উপার্জন করছি, অর্থাৎ দানও করছি, ধ্যান করছি, ধ্যান করে তবে ইষ্টভৃতি আমরা পালন করছি, তো ধ্যানও করছি, সেবা কার্যে আমরা সেটা ব্যবহার করছি। আগেকার দিনে আমরা দেখেছি গুরু গুরুদক্ষিণা স্বরূপ শিষ্য তার আঙুল কেটে দিত, তার মুন্ডু কেটে দিত, কেউ নিজের অঙ্গ কেটে গুরুদক্ষিণা দিয়েছেন। এরকম বহু ঘটনা আমরা দেখেছি, শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো গুরুদক্ষিণাও আমরা কিন্তু দিচ্ছি। এছাড়া ওটাকে আহরণ করার জন্য আমরা সৎ কর্মে নিজেদেরকে নিয়োজিত করছি। তো এই যে আমরা একটা জিনিসের মধ্য দিয়ে এতগুলো কর্ম করছি, দিন শুরুর পূর্বেই কিন্তু আমরা নিত্য এটাকে পালন করছি। কিন্তু যারা ইষ্টভৃতি করেন না তারা কিন্তু এই প্রত্যেকটা কর্মকে হয়তো যথাযথভাবে মানতে পারেন না। তাই ইষ্টভৃতি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হয়, এতে করে প্রকৃত মঙ্গল সাধিত হয়। বেদ, পুরাণ, শ্রীমদ্ ভাগবত গীতা, যে শাস্ত্রই আপনি অধ্যয়ন করুন না কেন সেখানে কিন্তু এই ধর্মের কথা বলা হয়েছে। দান, ধ্যান, সেবা, কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে নিত্য। আর ভগবানকে কিছু না কিছু আমাদের অতি অবশ্যই অর্পণ করতে হয়। শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যে আমাকে না দিয়ে খায় সে চোর। অর্থাৎ নিত্য তাকে অতি অবশ্যই কিছু না কিছু কিন্তু অর্পণ করা লাগে। ভগবানকে কিছু না কিছু আমাদের দিতেই হবে। আর ভগবানকে সেটাই দিতে হয় যেটা আমাদের কাছে সবথেকে প্রিয়। সবথেকে প্রিয় বস্তুকে ভগবানের শ্রীচরণে উৎসর্গ করতে হয়। আর বর্তমান যুগে বলুন তো সবথেকে প্রিয় বস্তু আমাদের কাছে কি? সবাই কিন্তু একযোগেই বলবেন অর্থ। এই অর্থ বর্তমান প্রত্যেকটা মানুষের কাছে এতটাই প্রিয় হয়ে গিয়েছে যে যার জন্য মানুষ অহংকার করছেন, হিংসা করছেন, দলাদলি করছেন, যার জন্য এত ঝগড়া, অশান্তি, বিবাদ, যার জন্য মানুষ এত কঠোর পরিশ্রম করছেন, যার জন্য মানুষ এই ভর দুনিয়ায় এত কিছু করে বেড়াচ্ছেন। তাই বর্তমানে সবথেকে প্রিয় বস্তু যদি এই অর্থ হয়, সেই প্রিয় বস্তুটাই কিন্তু আমাদের ভগবানের চরণে অর্পণ করা লাগে। এর মধ্য দিয়ে আমরা অহংকার থেকে মুক্ত হতে পারি, হিংসা থেকে মুক্ত হতে পারি। এর মধ্য দিয়ে সহজেই আমরা শাস্ত্রের বিধান মেনে কিন্তু চলতে পারি এবং মহাপুণ্য অর্জন করতে পারি। তাই এটা আমাদের করতে হয় এবং এটা করার মধ্য দিয়ে সহজেই আমাদের মঙ্গল সাধিত হবে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, ইষ্টভৃতির ভয়ানক গুণ, ওটা আগন্তুক অনেক ব্যাঘাত ঠেকিয়ে দেয়। শ্রীমদ্ ভগবদ গীতাতে আছে, ইষ্টকে না দিয়ে যে খায় সে চোর হয়। এমনকি আমেরিকান সাহেব জেমসও বলেছেন যে এইভাবে দেওয়ার অ্যাকশন বা ক্রিয়া অসম্ভব, ওটা করাই লাগে। এই যে এর যে কি গুণ তা ঠিক মতো করলেই কিন্তু বোঝা যায়। দেখবেন যারা নিয়মিত ইষ্টভৃতি করেন সেই বাড়িতে রোগ শোক কম, আমি গ্যারান্টি দিয়ে বলছি, সেই বাড়িতে রোগ কম হবে, শোক কম হবে, অশান্তি কম হবে। নিয়মিত যারা ইষ্টভৃতি পালন করেন সেই গৃহের প্রতি প্রত্যেকেই সমস্যা থেকে বাঁচবেন, তাদের বিপদ আপদ গ্রহদোষ অনেকাংশে কম হয়। বর্তমানে দেখুন প্রত্যেকটা বাড়িতে রোগ শোক জ্বালা যন্ত্রণা ঢুকে আছে, অশান্তি ঢুকে আছে, কিন্তু যারা নিয়মিত ইষ্টভৃতি করেন, শ্রী শ্রী ঠাকুরের আদেশ নির্দেশ মেনে চলেন, তাদের বাড়িটা আপনারা একটু লক্ষ্য করুন। যারা নিয়মিত করেন, শুধুমাত্র দীক্ষা নিয়েছেন, কর্ম কিছু করেন না সেরকম বাড়ি দেখলে হবে না। নিয়মিত যারা ইষ্টভৃতি করেন, ঠিক ঠিকভাবে পালেন, তাদের বাড়িতে দেখবেন অনেকাংশে কম হয়। এবার আপনারা অনেক বাড়ি হয়তো দেখাবেন যেখানে রোগ ঢুকেছে বা কিছু। দেখুন মানুষ কোন জন্মে কোন কর্ম করেন কেউ আমরা জানি না, কে কি কর্ম করে এসেছেন, কোন কর্মফল তারা ভোগ করছেন, এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। কিন্তু যদি আমরা ছোট থেকে ঠিক ঠিকভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারি, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে পারি, তাহলে অনেকাংশে এগুলো কিন্তু কম হয় এবং সঠিকভাবে পালনের মধ্য দিয়ে আমরা পুরোপুরিভাবে মুক্তি লাভ করতে পারি। আর আমাদের কর্মের ফল তো আমাদের নিতেই হবে, তাই সেই কর্মটাকে খণ্ডন করা লাগে, কর্মের ফলকে খণ্ডন করতে হয়। সেটা যদি অতিরিক্ত কর্মের ফল আমাদের খারাপ থাকে তো সেটা তো ভোগ করতেই হবে, যাতে না পরবর্তীতে আর ভোগ করতে হয়। কেননা আমরা জানি ভগবান বারবার করে বলেছেন কর্মের ফল যুগ যুগ ধরে বয়ে চলে, সেটাকে ভোগ করতে হয়। তো এই কর্মের ফলকে খণ্ডন করতে হবে। খণ্ডন করার জন্য পুণ্য কর্ম করতে হবে, সৎ কর্ম করতে হবে, পরমপিতার আশ্রয় গ্রহণ করতে হবে, তবেই কর্মের ফল খণ্ডন হবে। কিন্তু আমরা যদি অতিরিক্ত করে আসি তো তার তো কিছু না কিছু আমাদের ভোগ করতেই হবে, এটা থেকে কে আমাদেরকে মুক্তি দেবে? তাই খুব করে নাম জপ করুন, খুব করে তাকে ধরে চলতে থাকুন, দেখবেন কর্মের ফল হু করে কমতে থাকবে, খণ্ডন হবেই হবে এবং আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। দেখবেন আপনার চলার পথে যখনই কোনো ভুল হয় তখনই বুঝতে হবে ইষ্টভৃতিতে কোনো না কোনো গণ্ডগোল আছে। অত এর থেকে কিন্তু সরলতম এবং স্ট্রংগেস্ট বা সব থেকে শক্তিশালী পথ কিন্তু আর নেই। এটা দৈনন্দিনই আমাদের করতে হবে এবং নিয়ম মেনেই কিন্তু আমাদেরকে পালন করতে হবে। শ্রী শ্রী ঠাকুর তার শ্রীমুখে এই কথাগুলি কিন্তু বলেছেন। তাই প্রত্যেক দাদা ও মায়েদের কাছে বিশেষ অনুরোধ, দয়া করে ইষ্টভৃতি সময়ে করবেন, রোজ করবেন এবং ঠিক নির্দিষ্ট সময় মেনে করবেন, নির্দিষ্ট নিয়ম মেনে করবেন। যদি ঠাকুরকে ভালোবাসেন তাহলে আজ থেকে ইষ্টভৃতি তার আদেশ মেনেই পালন করবেন। ইষ্টভৃতিকে কখনো ভুল করেও কিন্তু চাঁদা ভেবে বসবেন না। নিজের ভালো যদি চান, মঙ্গল যদি চান, তাহলে রোজ নিয়ম মেনে ইষ্টভৃতি পালন করবেন। জল গ্রহণের পূর্বে সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে জল গ্রহণের পূর্বে নিজের সঞ্চিত আহরণ সৎ পথে যে ইনকাম করবেন তার থেকে কিছুটা অর্ঘ্য আপনারা ভগবানের শ্রীচরণে দেবেন এবং তাতে করে কিন্তু মহাফল আপনারা লাভ করতে পারবেন। শ্রী শ্রী ঠাকুর বানিয়ে দিলেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। আপনার কিন্তু পরিত্রাণ লাভ সম্ভব হবেই হবে। যতই বিপদ আস যতই বিপদ আসুক, আপদ আসুক, গ্রহদোষ আসুক, যতই ফাঁড়া আসুক, মৃত্যুযোগ তৈরি হোক না কেন, কেউ আপনাকে স্পর্শ করতে পারবে না। এটা কিন্তু মাথায় নিয়ে চলবেন এবং পূর্ণ নিষ্ঠাবারে ভক্তিবারে ইষ্টভৃতি করে যান, নাম জপ করুন, প্রার্থনা করুন, যজন যাজন এগুলো পালন করুন। যারা দীক্ষা গ্রহণ করেছেন, অনেকদিন ধরে পালছেন, এবার মনে হচ্ছে যে সস্তনী ব্রত গ্রহণ করতে পারবেন, তো সস্তনী ব্রত গ্রহণ করুন এবং সেইভাবে চলার চেষ্টা করুন। দেখবেন জীবনটা কত সুন্দর হয়, সুমধুর হয়, জীবনটা কত আরো বেশি করে সুখ শান্তিতে ভরে ওঠে। এবার আমরা জানব যে ইষ্টভৃতি যদি বেলা করে আমরা করি, অনেকে সাতটা আটটার সময় ঘুম থেকে উঠছেন, তো তখন ইষ্টভৃতি করছেন, বা আরও অনেকে বেলা করে ইষ্টভৃতি করেন, তো সেই সময় যে ইষ্টভৃতি আমরা করছি সেটা কি পরম দয়াল গ্রহণ করবেন, বা এই বেলা করে ইষ্টভৃতি করলে কি হয়, বা এই প্রকৃত বা এই পবিত্র ইষ্টভৃতি আমরা কখন পালন করব? চলুন সে বিষয়ে শ্রী শ্রী পিতৃদেব আমাদেরকে আরো সহজ করে বুঝিয়ে দিয়েছেন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, অতি প্রত্যুষে ইষ্টভৃতি করতে হয়, এটা ঠাকুরের বলা। এখন কেউ যদি সকাল সাতটায় বা আটটায় উঠে ইষ্টভৃতি করেন, তবে তো আর সেটা ইষ্টভৃতি হলো না, তখন আর প্রত্যুষ থাকে না। তবে এটা আরো ভালো করে দেখতে হয় সে ইষ্টভৃতি করে কিনা। অনেকেই আছেন দেখবেন খামখেয়ালি, ইষ্টভৃতি হয়তো অনেক সময় তারা করছেন না। কেউ কেউ যখন ঘুম থেকে উঠছেন আটটা নটা দশটার সময় তখন ইষ্টভৃতি পালন করছেন, কেউ আবার ইষ্টভৃতি করতে ভুলে যাচ্ছেন, কেউ আবার ইষ্টভৃতি যেটা আমরা আগেই আলোচনা করলাম। তো এই যে খামখেয়ালিপনা, এটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই ছাড়তে হবে। অনেকে বলেন যে আমরা এই যে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করার কথা বলা হয়েছে, এটা কিভাবে সম্ভব? আমরা তো রাত করে ঘুমাই, বর্তমানে ফোন বলুন ল্যাপটপ বলুন অনেকেই কাজ করেন বা ব্যবহার করেন রাত পর্যন্ত, তো সকাল সকাল অতি প্রত্যুষে ঘুম থেকে তারা উঠতে পারেন না বা ওঠার চেষ্টা করেন না, তো তারা কি করবেন? এখানে এখানে শ্রী শ্রী পিতৃদেব কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে কি করতে হবে। এবার যেটা আমরা করব সেটা তেমনভাবে আমরা ফল লাভ করব। তো ঠাকুর বলছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্টনির্দেশ মুক্ত করাই। তবে এখন আমরা যদি সকাল আটটার সময় ঘুম থেকে উঠি, সেটা তো আর উষা থাকে না, তাই নিয়ম মেনে চলতে হয়। নিয়ম মেনে চললে মানুষ মিষ্টি হয়ে ওঠে, শক্তিশালী ও তাজা হয়। সকাল আটটায় ওঠার আগে অনেকের সংসারে অনেক কাজ হয়ে যায়। যদি কেউ আটটায় ওঠে তবে সে আর উষায় কিন্তু ওঠার আনন্দটা লাভ করতে পারে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রাহ্ম মুহূর্তে উঠে ছাদে যেতে, ছাদে গিয়ে সূর্যের যে সোনালি আভা, সেই সোনালি আভা গায়ে লাগাতে। ব্রাহ্ম মুহূর্তে উঠলে প্রকৃতির একটা শক্তি লাভ হয়, অন্য কোনোভাবেই কিন্তু এই প্রাকৃতিক শক্তি লাভ করা যায় না। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, বেলা করে উঠলে কোষগুলি শ্লথ হয়ে যায়, শরীর অলস হয়, সারাদিন শরীর নিঝুম হয়ে থাকে। এটা দেখবেন আপনারা যারা বেলা করে ঘুম থেকে ওঠেন তাদের দেখবেন এটা লক্ষ্য করে এটা হয়। তাই আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে হয়, অতি প্রত্যুষে ঘুম থেকে উঠতে হয়। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন যে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যদি আমরা কাজ করতে পারি তাহলে কিন্তু সেই কাজটা সহজেই সফল হয় এবং দেখবেন সারাদিন এক যে নির্দিষ্ট রুটিন থাকে সেই রুটিনটা নিয়মিত আপনি পালন করতে পারবেন। অতি প্রত্যুষে ঘুম থেকে ওঠার আমাদের প্রতি প্রত্যেকের করণীয়। আমরা পরম পূজনীয় শ্রী শ্রী বড়মাকে দেখেছি, তিনি ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে নিজের সংসারের সমস্ত কাজ করে এত সুন্দরভাবে পরিপাটি করে ভক্তিভাবে ঠাকুরের জন্য পান সাজতে বসতেন যে ভক্তরা সবাই কিন্তু অবাক হয়ে যেতেন। তাই আমরা যদি চাই সেটা কিন্তু আমরা করতে পারি, যতই আমরা রাত জাগে না কেন যদি চাই। শ্রী শ্রী ঠাকুর বলেছেন মাথার কাছে ইষ্টভৃতির যে কৌটো সেটা রেখে দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা হাত মুখটা ধুয়ে ইষ্টভৃতি পালন করুন। বিছানায় বসেই আপনারা ইষ্টভৃতি করুন, কিন্তু করুন। এই ইষ্টভৃতির যে কি ফল, কতটা ইষ্টভৃতি করলে আমরা বাঁচতে পারি সেটাকে উপলব্ধি করে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে ইষ্টভৃতি পালন করুন। এটা কিন্তু করতেই হবে। যারা প্রত্যুষে ঘুম থেকে উঠছেন, উঠে যদি ধরুন আপনারা রাত জেগেছেন, ভোর চারটের সময় আপনার ঘুম ভেঙে গেল, তো তখনই আপনারা ইষ্টভৃতি হাত মুখ ধুয়ে ইষ্টভৃতি পালন করে নিন। আবার দরকার হলে শুয়ে পড়ুন, কিন্তু ইষ্টভৃতিটা ব্রাহ্ম মুহূর্তে করার চেষ্টা করুন। নাম জপ করে ইষ্টভৃতি পালন করুন, দেখবেন ঘুম আর আসবে না। যদিও আপনার ঘুম আসে, ধরুন অনেক রাত জেগেছেন, ঘুম আসছে, তো তারপরে যদি আপনারা ঘুমোতে যান ঘুমেই যান, কিন্তু ইষ্টভৃতি পালন করে তারপর ঘুমিয়ে যান। না হলে কি হয়, আমরা ওই ঘুমাতেই থাকি এবং অনেক বেলা পর্যন্ত ঘুমাই, তারপরে উঠি, আর তারপর যে ইষ্টভৃতি করি সেই ইষ্টভৃতির পূর্ণ ফল কিন্তু আর লাভ করা হয় না। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ করা লাগে, তারপরে প্রত্যুষে ইষ্টভৃতি পালন করা লাগে, তারপর সময় প্রার্থনা করা লাগে, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম করা লাগে। এইভাবে দিনের শুরুটা করতে হয়। আর চেষ্টা করবেন রাত জাগাটা কম করার। রাত্রেবেলা এমন খাবার খাবেন না যে অতি গুরুপাক খাবার বা ভারী খাবার কিন্তু খাবেন না, যাতে করে রাতে ঘুমের সমস্যা এবং ভোর ভোর বা সকালবেলা ঘুমটা বেশি পায়, এরকম কিন্তু। তাই রাত্রেবেলা দেখবেন এরকম খাবার কিন্তু খাবেন না। রাত্রেবেলা হালকা খাবার গ্রহণ করতে হয়। চেষ্টা করবেন আটটা বা সাড়ে আটটা, খুব বেশি হলো নটার মধ্যে রাতের খাবারটা গ্রহণ করার, এটা নিয়ম। এখন প্রতি প্রত্যেকের কাজের পরিস্থিতি বলুন বা বর্তমানে যে কাজের ধরন হয়ে গেছে, অনেকের অনেক রাত হয়ে যাচ্ছে, যে কোনো কাজের জন্য হোক রাত হয়ে যায়, তো তাদের ক্ষেত্রে সমস্যাটা হয়। যারা কাজ নির্দিষ্ট একটি টাইমে যারা বাড়ি আসতে পারেন এবং ওই টাইমের মধ্যে খেয়ে নিতে পারেন, তাদের মধ্যে কিন্তু এই সমস্যাটা সহজে দেখতে পাওয়া যায় না। তো চেষ্টা করবেন পরম দয়ালকে ভালোবেসে এই কর্মটা করার, অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি পালন করার চেষ্টা করবেন এবং পরম দয়ালকে ভালোবেসে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে কিন্তু মেনে চলবেন। যতটা মানতে পারবেন ততটাই আপনার ফল লাভ হবে। আমরা যে যত তাঁর বলা কথাকে মেনে চলতে পারি তত বেশি আমরা ফল লাভ করতে পারি। যিনি যত বেশি অবহেলা করেন বা অজুহাত দেখান, কর্মের দোহাই দেখান, তার জীবনে কিন্তু তত বেশি প্রবলেমও চলে আসে। তাই নিজেদের মঙ্গলার্থে নিজেদের যদি ভালো আমরা নিজেরা চাই, তাহলে কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের বলা কর্মগুলোকে আমরা মেনে চলব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।